দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
কিশমিশ রোদে শুকানো আঙ্গুর আজ সারা বিশ্বে ছোট থেকে বড় সবার কাছে সমানভাবে সমাদৃত তার মিষ্টতার জন্য। রান্না ছাড়াও আরও নানা ব্যবহার আছে কিশমিশের, যেমন ধরুন স্বাস্থ্যকর পানীয় বানাতে অথবা পর্বতারোহীদের জন্য শক্তিদায়ী নানা খাদ্য উপকরণ পানীয় বানাতে এই প্রাকৃতিক উপকরণটি সর্বদাই কাজে লাগে। সুমিষ্ট স্বাদ ছাড়াও কিশমিশ আরও নানা গুণে সমৃদ্ধ। ভিউয়ার্স, আজকের ফিচারে কিশমিশের স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানব। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। কিশমিশ কোষ্ঠকাঠিন্যের সমস্যা দারুণ কাজ দেয়, কারণ কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এই কারণেই জলের সঙ্গে স্পর্শে আসার সঙ্গে সঙ্গে কিশমিশ ফুলে ওঠে। এই ফাইবার খাবার হজম করিয়ে তাকে বর্জ্যের আকারে শরীরের বাইরে বেরিয়ে যেতে সাহায্য করে। তবে শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য নয়, ডায়রিয়া বা আমাশয় রোগে আক্রান্ত রোগীদেরও সেরে উঠতে সাহায্য করে কিশমিশ। ওজন বাড়াতে সাহায্য করে। আপনি কি খুবই রোগা, যেন তেন প্রকারণে ওজন বাড়াতে চাইছেনই চাইছেন, তাহলে নিয়ম করে কিশমিশ খান, কারণ কিশমিশের মধ্যে ফ্রুক্টোজ এবং শর্করা রয়েছে, এক কথায় ক্যালোরিতে ঠাসা। তাই তো এই খাবারটি খেলোয়াড় এবং বডি বিল্ডারদের মেনুতে প্রতিদিন রাখার পরামর্শ দেন চিকিৎসকেরা, কারণ এদের প্রচুর পরিমাণে এনার্জি দরকার হয়, যা পূরণ করতে কিশমিশ সাহায্য করে। প্রসঙ্গত, কিশমিশের মধ্যে নেই খারাপ কোলেস্টেরল, উল্টে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড এবং মিনারেল। ক্যান্সারের সম্ভাবনা কমায়। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ক্যাটেচিনস থাকে, যা এক ধরনের পলিফেনোলিক অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং রক্তে উপস্থিত ক্ষতি সাধনকারী ফ্রি র্যাডিক্যালদের নষ্ট করে দিতে সাহায্য করে। এই ধরনের ফ্রি র্যাডিক্যাল ক্যান্সারের কোষ বেড়ে উঠতে সাহায্য করে। তাই তো প্রতিদিনের ডায়েটে নিয়ম করে কিশমিশ রাখা খুবই প্রয়োজনীয়। হাইপারটেনশন কমাতে সাহায্য করে। বহু বছর ধরেই এটা মানা হয় যে কিশমিশ রক্তচাপ কমায় এবং হৃদরোগের সম্ভাবনা কমিয়ে দেয়। সম্প্রতি একটি গবেষণায় এ বিষয়ক আরও বেশ কিছু তথ্য উঠে এসেছে। জানা যাচ্ছে যে কিশমিশ খেলে হাইপারটেনশন কমে যায়, যদিও কিভাবে এমনটা হয় তা এখনও পরীক্ষা দ্বারা প্রমাণিত হয়নি বা এই বিষয়ে কোনো সঠিক সিদ্ধান্ত আসা যায়নি। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি হাইপারটেনশন সহ হৃদরোগের সম্ভাবনা কমাতে পারে। এছাড়াও কিশমিশের মধ্যে উপস্থিত ফাইবার ধমনির জন্য দারুণ উপকারী ভূমিকা পালন করে থাকে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে। খাবার পর আমাদের রক্তে শর্করার পরিমাণ খুব বেড়ে যায়, তাই প্রাকৃতিক নিয়মে এই সময় ইনসুলিনের ক্ষরণ বেড়ে যায় এবং সঙ্গে সঙ্গে রক্তে শর্করার পরিমাণ কমতে শুরু করে। কিন্তু ইনসুলিন ঠিকমতো কাজ করতে না পারলে দেহে সুগারের মাত্রা বাড়তেই শুরু করে, আর এমনটা হলেই ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়। সুগারের এই বাড়বাড়ন্ত রোধে কিশমিশ খুবই উপকারী, তাই তো সুগার রোগীদের কিশমিশ খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আসলে লেপটিন এবং ঘ্রেলিন নামের দুটি হরমোন আমাদের খাওয়ার ইচ্ছা জাগায়। এদের নিঃসরণকে নিয়ন্ত্রণ করে কিশমিশ পরোক্ষে সুগারের মাত্রাকেও নিয়ন্ত্রণ করে। একই সঙ্গে এই পদ্ধতিতে ওজনও নিয়ন্ত্রণে চলে আসে। রক্তাল্পতা সারাতে সাহায্য করে। কিশমিশে রয়েছে আয়রন, যা রক্তাল্পতার সমস্যা কমাতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে নানা ধরনের ভিটামিন বি থাকায় এটি রক্ত উৎপাদনেও সাহায্য করে। একই সঙ্গে এতে কপারের উপস্থিতি নতুন লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। এক কথায় রক্তের উৎপাদন বাড়াতে কিশমিশ সব দিক থেকে সাহায্য করে। চোখের যত্নে কিশমিশ। কিশমিশ নানা উদ্ভিজ্জ পলিফেনলে সমৃদ্ধ। এরা আসলে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রেটিনার ক্ষয়, বার্ধক্যজনিত দৃষ্টিহ্রাস, ছানি ইত্যাদি রোগের সম্ভাবনা কমিয়ে আনে। প্রসঙ্গত, কিশমিশে উপস্থিত নানা জাতের ভিটামিন যেমন vitamin A, beta carotene, carotenoid চোখের পরোক্ষে খুবই ভালো। রক্তের অল্পতা নিয়ন্ত্রণ করে। রক্তের অম্লতা একটি মারাত্মক রোগ, যা থেকে আরও নানা সাংঘাতিক রোগের সৃষ্টি হতে পারে, যেমন ত্বকের নানা রোগ, ফোসকা, আভ্যন্তরীণ নানা অঙ্গের সমস্যা, আর্থারাইটিস, বাত, মূত্রপাথরি, চুল পড়া, হৃদরোগ, টিউমার, এমনকি ক্যান্সারও। কিশমিশে উপস্থিত পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তের অম্লতা কমিয়ে এসব জটিল রোগের আশঙ্কা কমিয়ে দেয়। যৌন অক্ষমতা দূর করে। প্রাচীনকাল থেকেই কামোত্তেজক হিসেবে কিশমিশ সুপরিচিত। এতে আর্জিনিন নামের একটি অ্যামিনো অ্যাসিড থাকে, যা লিঙ্গ শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশনে দারুণ কাজ করে। এছাড়াও শুক্রাণুর সচলতা বাড়িয়ে গর্ভধারণের সম্ভাবনা বাড়ায় আর্জিনিন, সঙ্গে বাড়ায় যৌন ক্ষমতাও। সেই আদ্যিকাল থেকেই নববিবাহিত দম্পতিকে কিশমিশ ও এক চিমটি হলুদ মিশিয়ে দুধ খেতে দেওয়া হয়, একটা প্রথাই আছে প্রচলন। এবার জানলেন তো এর পিছনে বৈজ্ঞানিক ভিত্তিটা আসলে কি? হাড় শক্ত করে। কিশমিশে থাকে ক্যালসিয়াম ও ব্রণ। সবাই জানেন ক্যালসিয়াম হাড়ের গঠনে প্রধান উপাদান, আর ব্রণ ক্যালসিয়ামের আত্মীকরণ ও হাড় গঠনে কার্যকরী ভূমিকা নেয়। একটা বয়সের পর মেয়েদের ঋতু বন্ধ হওয়ার পরে যাতে অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় না হয় সেদিকে খেয়াল রাখে কিশমিশ। তাছাড়া এতে উপস্থিত পটাশিয়াম হাড় শক্ত করতে ও হাড়ের বৃদ্ধিতেও কাজে আসে। দাঁতের জন্য উপকারী। কিশমিশে থাকা ওলিয়ানোলিক অ্যাসিড দাঁতের ক্ষয় আটকায়, দাঁতে ফুটো হওয়া ও দাঁত ভেঙে যাওয়া বন্ধ করে, সেই সঙ্গে দাঁতকে দেয় সব রকমের সুরক্ষা।
মেরে ফেলে ক্রেসপেকটাক্স মিউটান্স ও পরফারমোনাস জিঞ্জিভালিস নামের দুটি দাঁত ও মাড়ির জীবাণুকে। আর এর ক্যালসিয়াম দাঁতের এনামেলের ক্ষয়রোধ করে দাঁতকে করে তোলে কঠিন। শুনতে আশ্চর্য লাগতে পারে, কিন্তু এটা প্রমাণিত যে কিশমিশ খাওয়ার সময় দাঁতে লেগে গেলে তা আসলে দাঁতের পক্ষে ভালো। এতে থাকা ওলিয়ানিলিক অ্যাসিড যতক্ষণ দাঁতের সংস্পর্শে থাকে ততক্ষণ প্রত্যক্ষভাবে রোধ করে জীবাণুর আক্রমণ। আর এই কাজে সাহায্য করে সঙ্গে উপস্থিত ব্রণ। কিসমিসের অন্যান্য গুণ। কিসমিসে উপস্থিত ফাইবার আমাদের শরীর থেকে পিত্তরের জন্য সাহায্য করে, কোলেস্টেরল নষ্ট করে হৃদরোগ থেকে দূরে রাখে। তাছাড়া পরিপাকতন্ত্রে তৈরি হওয়া নানা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এমনটা হওয়ার কারণে হজমের সুবিধা হয় ও বিভিন্ন জীবাণুঘটিত রোগের আশঙ্কা কমে। সতর্কবার্তা, বেশি মাত্রায় কিসমিস খেলে মোটা হয়ে যেতে পারেন কিন্তু, কারণ এতে থাকে প্রচুর ক্যালোরি। সেই সঙ্গে বেড়ে যায় সুগার, হৃদরোগ, এমনকি যকৃতের ক্যান্সারের আশঙ্কাও। তাই বেশি মাত্রায় কিসমিস খাওয়া একেবারেই উচিত নয়। মনে রাখবেন, পরিমিত খাবার সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে আপনাকে।